একনিষ্ঠ কর্মী, আমাদের সাথী সংগ্রামী বন্ধু, শানপুকুর অঞ্চলের সভাপতি, আমাদের সকলের পরিচিত মাননীয় আসাদুল মোল্লা মহাশয়, তিনি সংক্ষিপ্ত বক্তব্য রাখবে এখন।
সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা ও ভালোবাসা। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ ISF, দীর্ঘদিন পঞ্চায়েতের পর আমি একা, আমার বাড়ি মাঝেরহাট, যারা চেনেন তো চেনেন, একাধিকবার লড়াই সংগ্রাম করার পরে ছোট ভাইজান আমার নেতৃত্বে মাঝেরহাটে এসেছিল। সেই জন্য আমাকে পঞ্চায়েতের পর নটা মাস বাইরে রেখেছিল এই শাসক দল। তা সত্ত্বেও আমি বেল পেয়েছি, জামিন পেয়েছি এবং আমার অত্যন্ত ভালো লাগছে। আমাদের নেতৃত্ব একটাই, মমতা ব্যানার্জির মতো নয় যে একটাই পোস্ট আর সব ল্যাম্প পোস্ট। আমাদের রাজ্য কমিটি নওশাদ ভাই একটা কথা বলেছিলেন, মাথায় রাখবেন যে দল যেতে অনুমতি দেয় আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো, কিন্তু মাথায় রাখবেন আমাদের দল এমন একটা দল, নিজস্ব কোনো ব্যক্তিগত দল নয়। কারিমুল ভাই, আসাদুল ভাই, রাইনুল ভাই নিজস্ব কোনো ব্যক্তিগত দল মত প্রকাশ করতে পারে না। ওপর থেকে যেটা নির্দেশ হয় অবশ্যই আমরা পালন করি। সেই জন্য বলছি, আমাদের একটাই কাজ, বুথে বুথে, বুথের কাজ হলো বাড়িকে বোঝানো। বুথ থেকে কিন্তু এমপি তৈরি হয়, বুথ থেকে পঞ্চায়েত সমিতি সভাপতি তৈরি হয়, বুথ থেকে গ্রাম পঞ্চায়েত হয়, বুথ থেকে জেলা পরিষদ হয়, বুথ থেকে এমএলএও তৈরি হয়। তাহলে আমরা বুথে বুথে শুধু এখান থেকে নয়, ভাঙড়বাসী নয়, যাদবপুর কেন্দ্রের প্রত্যেকটা মানুষকে বলছি, আপনারা একজন অ্যাডভোকেট পেয়েছেন জানার উঠতি বয়স, মনে করবেন এটাই হলো তারা সব থেকে পার্লামেন্টে যাওয়ার। ভাঙড়বাসী বিগত দিনে পাঁচ বছর কিছুই পানি মিমি চক্রবর্তীর কাছ থেকে, কিন্তু আমি চাইবো আমাদের অ্যাডভোকেট এমন একটা অ্যাডভোকেট যিনি সাধারণ মানুষের কাছে থাকবেন, এই আশা আমার থাকবে। এবং সবাই খাম চিহ্নে বাড়ি বাড়ি যাবেন, খাম চিহ্নে ভোট দেবেন, আর ঝামেলায় পা দেবেন না। জাল বিছিয়ে রেখেছে টিএমসিরা, বাড়ি বাড়ি ঝামেলা করছে গিয়ে, ভোট ওদের নেই বুথে ভাই, একটা ভোট নেই ওদের। বাড়ি বাড়ি ঝামেলা করছে, আমাদের মতো নেতৃত্বের কেস দিয়ে আবার জেলে ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু ওটা পারবে না। ভাঙড়ে সব নেতৃত্ব জেলে ছিল, এই সাধারণ মানুষগুলোই কিন্তু ভাঙড়ে শক্ত করে দাঁড়িয়েছিল বলে আজকে আমরা প্রার্থীকে পেয়েছি। সবাই তো আমরা বাড়ি ছাড়াছিলাম, কিন্তু ভাঙড়ের মানুষ ছিল বলে আজকে আমরা এই জায়গাটা পেয়েছি। আগামী দিনেও পাবো। আমার এই বক্তব্য শেষ করছি, বেঁচে থাকলে আবার বক্তব্য হবে।
যাক, সংগ্রামী অভিনন্দন আমাদের প্রিয় আসাদুল ভাইকে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।